তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhi das vlog-এ অনেক অনেক স্বাগত বন্ধুরা। দেখে বুঝতে পারছো আমি নাক টানছি ভীষণ, আজ আমার শরীর খারাপ, তাই আমি আজকে যে সমস্ত কাজ করেছি আজ কাজে কিছু ভিডিও তোমাদের দিতে পারলাম না। তোমাদের কাছে তো সব কিছু শেয়ার করি, সেই জন্য এই দেখো বললাম এত ঠান্ডা লেগেছে, গলাতে ব্যথা করছে, নাক টেনে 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 দেখো নাকে প্রচণ্ড সর্দি লেগে গেছে। আর তোমরা সবাই কেমন আছো ঠান্ডাতে কমেন্ট করে জানিও। আমি দেখো আজকে একদম ভালো নেই, প্রচণ্ড শরীর খারাপ, মাথায় যন্ত্রণা করছে, কাশি, বুকে ব্যথা, গলায় ব্যথা করছে। চলো ওইদিকে আবার আমি জল গরম করতে বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে, জল গরমটা নিয়ে আসি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আমি মানে 12 মাসের মধ্যে যে কদিন এরকম শরীর খারাপ হয় বুঝতেই পারি না। সবসময়ই দেখছি শরীর খারাপ, লোকে সবাই শপিং করছে, এই কিনছে ওই কিনছে, আর আমি ডাক্তারের কাছে যাচ্ছি, শুধু ওষুধ খাচ্ছি। কি করব বলো, ঠান্ডা লেগে যাচ্ছে শুধু আমার। আজকে মাথায় যন্ত্রণা, আজকে গ্যাস, আজকে ঠান্ডা লাগা, সর্দি, সব কিছু আমারই হচ্ছে বুঝলে। কোথায় এই মানে কেনাকাটি করবো কোথায়, আমার এই দেখো শুধু শরীর খারাপ হচ্ছে। যত শরীর খারাপ মনে হয় ভগবান আমাকেই দিয়েছে। এত ঠান্ডা সর্দি লেগেছে, একদম নাক জাম হয়ে গেছে। চলো জল গরমটা নিয়ে আসি, দেখো কেমন হচ্ছে। দেখো বন্ধুরা জল গরম নিয়ে চলে এসেছি। এত ঠান্ডা লেগেছে, ঠান্ডায় আমার ভয়েস শুনে বুঝতে পারছো এত শরীর খারাপ আমার। কাশি, ঠান্ডা, জ্বর সব শুরু হয়ে গেছে আমার। জলটা হালকা হালকা গরম আছে, অনেকটাই গরম করেছিলাম জল, এক গ্লাস আগে নুন দিয়ে ওটা গার্গলি করেছি। তারপরে দেখো শুধু নাক টানছি, এত ঠান্ডা লেগেছে, ঠান্ডা কি বলবো তোমাদেরকে। চলো জল গরমটা খেয়ে নিই। জল গরমটা খেলে গলাটা অনেকটা মানে কি বলবো শান্তি হয়, একটা গলাটা যে ব্যথা করছে সেটা আর হয় না। আর আমার ঠান্ডা জ্বর সর্দি হলে আমি জল গরমটা বেশি খাই, ঠান্ডা জল খাই না। মানে ফুটন্ত জল বলতে কুসুম কুসুম গরম করেছি, অতটা গরম তো সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, সেই জন্য গরম করেছি হালকা। আর যেটা গার্গলি করেছি সেটা একটু বেশি গরম করেছিলাম, হালকা বলতে বেশি একটু হয়েছিল, দিয়ে ঠান্ডা করেছি, তারপর নুন দিয়ে গার্গলি করলাম। আর গার্গলি করলে গলার মধ্যে যে কফ যা কিছু থাকে সেগুলো একদম ওটা গলাটা মানে এত শান্তি হয় কি বলবো।
একদম নাক টেনে টেনে বুঝতে পারছো, মনে হচ্ছে নাকে যেন বাঁশি বাজছে। আজকে ভাবছিলাম ভিডিও বানাবো না, তাও ভাবলাম বন্ধুর কাছে সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করি। তাই দেখো শরীর খারাপটাও তোমাদের জানালাম। কি বলবো, কদিন ঘুরতে গিয়েছিলাম, মামা শ্বশুরের বাড়ি গিয়েছিলাম, পুজো ছিল, দিয়ে ঠান্ডা লেগা। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। এখন শরীর খারাপ আমার কেমন, তোমরা সবাই ভালো থেকো। আর বাই বন্ধু।